আসসালামু আলাইকুম। আমরা নতুন গেম রাত্রের বিনোদন, এটা আমরা শুরু করলাম। আমরা এক একজনে চাইরটা করি বল মারমু, আর টোটাল পয়েন্ট হিসাব অইব। কোনো আছে 190, 80, 90, 80, 90, 30, 20, 70, পয়েন্ট অকল আছে। আমরা চাইরটা একজনে মারমু, মারার বাদে পয়েন্ট হিসাব করিয়া যে বেশি পয়েন্ট পাইবা তাইন উইনার। আর তান লাগি গিফট হিসাবে রাখা অইছে ও ফোন।
রেডি নি ভাইয়া?
আমি তো অল টাইম রেডি। আমরা শুরু করলাম গেম। তো চাইরটা করি মারমু, যার পয়েন্ট বেশি অইব এইন উইনার। কিন্তু প্রশ্ন অইলো, আগো পড়লে অইতো না, ডাইরেক্ট বুঝা যাইতে অইব 100% পয়েন্টও পড়ছে।
ওকে।
ওকে, শুরু। বাহ, আচ্ছা, বুঝাইব না 100% না 90%?
80% দেখবা।
আচ্ছা, যা।
80% দেখবা। ও লো, ও পার্সেন্ট।
আচ্ছা, পয়েন্ট গনিলাই হেবলা তোমার।
হলো 70, ওদিকে লোক, ওদিকে লোক, 70।
ও, এগু 70।
এগু 60।
60, 60, 120, 130।
আর হলো 90।
90, 130 আর 90?
210।
210।
130 আর 90, 220।
ওই, খালি 10ও যায় দেখি আমার।
আর আচ্ছা, 90 পাইছেন।
100 পড়বে।
আচ্ছা।
হিসাব করো।
হিসাব করুন, আমার হলো 120।
হয়।
আপনার হলো গিয়া 70, 10।
80। 80। 80। 80 আর 90।
170। আমার 220, কোনো কথা কইতে 220। 10। এ উইনার কে, ইয়াসিন।
70, 80, 80, 80, 160। আর 10-এ 70, আর 10 180, আর 210, ইয়াসিন উইনার।
আমি উইনার।